ছোট ছোট মাছ, বড় বড় মাছ এখন এখান দিয়ে এই যে এই যে যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বাকের, আমিও অনেক ভালো আছি। এই মুহূর্তে আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে ফানি আর ফানি, একটা রাস্তার মধ্যে কত পরিমাণে ফানি উঠে গেছে দেখুন সবাই। রাস্তার ওই পাশে হচ্ছে একটি মাছের মাছের ফজেট, আর এই পাশে যেই যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটাতে কিন্তু কোনো মাছের ফজেট নাই। সো এই জায়গাটার এই জায়গাটা লেভেল লেভেল হয়ে গেছে ফানি। তো মাছ যাতে করে এখান দিয়ে না যেতে পারে তার জন্য ওনারা এখান দিয়ে জাল দিছে। তো সবাই দেখেন এখান দিয়ে ফানি নামতেছে, এখান দিয়ে কিন্তু অনেক মাছ উঠতেছে। ওই যে দেখছেন ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ, বড় বড় মাছ এখান দিয়ে আসতেছে যাচ্ছে। দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আবার দুঃখ লাগতেছে, কারণ অনেক কষ্ট করে মানুষ এখানে মাছ মাছ ফালাইছে আর কি ফজেটে, কিন্তু মাছগুলো কি হচ্ছে চলে যাচ্ছে, রাস্তায় পানি উঠে চলে যাচ্ছে। তো এই যে দেখুন আবার এখান দিয়ে শামুকও উঠতেছে, ছোট ছোট শামুক। তো আমি এটা বলতে চাচ্ছিলাম, আমাদের এখানকার পরিস্থিতি অনেক অনেক ভাই খারাপের দিকে আর কি। এখনো আকাশে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আর বৃষ্টি যদি এবার হয় তাহলে এখন তো রাস্তাতে ফানি কতটুকু সবাইকে দেখাই, তেমন একটা ফানি উঠে নাই, জাস্ট অল্প একটু উঠছে। আর এখন যদি আবার বৃষ্টি হয় তাহলে কিন্তু ফানি এতটুকু উপরে উঠে যাবে। তো এতটুকু উপরে যদি ফানি উঠে যায় তাহলে বুঝতেই তো পারতেছেন আমরা বন্যাতে জর্জরিত হয়ে যাচ্ছি অলরেডি। তো এখন একটা কথা না বললেই নয়, এই বন্যা আসলে কোনো মাছ একটা দেখুন এখান দিয়ে, এই যে এই যে যাচ্ছে, ও মাই গড, একটা মাছ এখান দিয়ে যাচ্ছে, অনেক দারুণ লাগছে আমার থেকে। তো বলতে চাইছিলাম এটা যে বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু বন্যা হয়ে যাচ্ছে। সবার থেকে দোয়া চাই, আর সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এখন কিন্তু কিছু বিকাশ চক্র বের হবে, যারা বিকাশের টাকা উঠাবে আর ওই যে বলবে সবাইকে সহযোগিতা করেন। আসলে যারা অনেক বেশি পানিতে ডুবে যায় আর কি, তাদের সহযোগিতার প্রয়োজন হয়। এমনিতে ছোটখাটো অল্প একটু পানিতে কিন্তু ইয়া হয় না আর কি। বৃষ্টি, এই যে বৃষ্টির পানি পড়তেছে, আশা করি বৃষ্টি হবে না আমার জানা মতো। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই, কারণ বৃষ্টিতে আমি ভিজে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো জায়গাতে, নতুন কোনো স্থানে। তো অবশ্যই ভিডিওতে যদি আপনি এখনো লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন আপনি যদি এখনো ফলো না দিয়ে থাকেন। বৃষ্টি কিভাবে হচ্ছে সবাইকে দেখান, দেখছেন? তো আমি মাছ তো আমাকে মাছ ধরতে হবে ভাই, তাই আমি জালের জন্য এখন বাড়িতে যাব। বাড়ির থেকে জাল এনে যেখানে মাছ পাবো ওইখানে জাল মারবো, মাছ ধরবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে করে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেয় আর কি বন্যা থেকে। আল্লাহ হাফেজ, বাই বাই।